নেবেন, যারা চিহ্নিত হইব, অনেক আছে বলে আমার ধারণা, নতুবা এত
ধরেন ধরেন
হরলিক্স, ডিম, আপেল।
সে পাঁচশো টাকা করে ছ মাস টিবির রোগীর ট্রিটমেন্ট ছ মাসের মধ্যে হলে কিউর হয়ে যাবে এবং ছ মাস পর্যন্ত তাকে পাঁচশো টাকা করে। দেশের প্রধানমন্ত্রী টিবি মুক্ত ভারতবর্ষ করার জন্য আর আমরা ত্রিপুরা টিবি মুক্ত ত্রিপুরা করার জন্য আমরা এই সেন্ট্রাল গভর্নমেন্ট ঠিক করেছে এখন থেকে এক হাজার টাকা করে প্রতি মাসে দেবে। এটা কিন্তু এরাও পাচ্ছে না, তার মানে অসচেতন। এই জন্য আমি সবাইকে নিয়ে, আমার এলাকার জনপ্রতিনিধি নিয়ে আজকে এই যে এই মুন্ডা অবস্থা, আমাদের ঘর টর আমরা সব দিয়েছি, এ পাড়ার অবস্থা খুব কাইল ছিল, সবকিছু আমরা ঠিক দিয়েছি, কিন্তু যদি স্বাস্থ্য পরিষেবা সঠিকভাবে না পৌঁছয় এবং মানুষ যদি এগিয়ে না আসে, এটা দুঃখজনক। সেই জন্য আজকে স্পেশালি আমি ইনিশিয়েটিভ নিয়ে এবং মেম্বার প্রধান তারা আমাকে বলায় সাথে সাথে টিম নিয়ে এখানে এসেছি এবং আজকে সবাই আমরা ঠিক করেছি এইখানের যত মানুষ আছে ছোট বড় সবাই সবাই আজকে ব্লাড নিয়ে পরীক্ষা করে দেখবে এবং চিহ্নিত হলে তাদের ট্রিটমেন্ট চলবে, তাদের আর্থিক সাহায্য দেবে। ট্রিটমেন্ট হওয়ার পর দেখা যাচ্ছে সুস্থ, তাহলে ঠিক আছে, তারপরে অপুষ্টি কিছু থাকলে আমরা সাহায্যের হাত বাড়াবো।
মশলার দায়িত্বে হাম্বাই গ্রুপ, গুণমানে সেরা, রান্নার ভরসা হাম্বাই গুরু মশলা। সম্পূর্ণ প্রাকৃতিক, অপার গুণ ও উপকারিতায় পরিপূর্ণ হাম্বাই গুরু মশলা। যদি কেমিক্যাল ফ্রি, কালার ফ্রি, প্রকৃত স্বাদের মশলা খেতে চান, তবে আপনার রান্নাঘরে চাই হাম্বাই গুরু মশলা। রান্নায় শুধুমাত্র তোমাকেই চাই হাম্বাই গুরু মশলা।